মস্তু মজা তুমিও পাইছো, মজা আমিও পাইছি। তো এই কথা যাতে কেউ গম না পা, বুঝছো?
হ
আর এক বস্তা চাইল দিয়ে দিছি, আর কি যে টেহা 500 দিতাছি, এই যে লই যাও তে।
দেন ভোট করে দেন।
হ্যাঁ কি হয়েছে কইছ না?
হ
এই সর্বনাশ করেছে, এটা কি লাগাইছিস ভাই? এই শেষ শেষ গায়েব করে যাচ্ছে। এই বিজনেস লাগাইছিস ভাই তুই? হ্যালো ফারুক, এই দেখতে যা তোর ভাবি শেষ শেষ, তোর ভাবি কি করতেছে বাইক মানুষ ডাকিয়া নাইরা।
হ্যাঁ।
এই নিরহ হয়েছে দেখিয়া এত নিরহ হয়ে গেছি ফট করিয়া।
ওগো তুমি ভুল বুঝতাছ।
চুপ, বল না, সব শুনছি আমি এনে খারে করিয়া। কোন দিন তে এই ব্যবসা?
হইছে কি বাড়ি তাইও? কি হইছে?
সব শেষ, সব শেষ। এই এই দিন দেখবার লাগে আবার বাচ্চা রইছি আমি।
কি হইছে?
কি হয়েছে মানে আয়া হাইরা দেখি এই যে মস্তু তোর ভাবি হগলে লেনদেন করতাছে, আরো গরদানি কিতা কিতা করছে।
হ্যাঁ সি ভাবি আইনারে ভাবছি একটা বালা মহিলা, বুঝছুন? হ্যাঁ আইনে পয়সা লেগে তাকে সি না
চাল এক বস্তা দিছে করতে, টিয়া 500 দেখলে ভোগলে আসল তো খুললে দিতাছে।
সি
টিয়া 500 দিলাম, চাইলে এক বস্তা দিলাম। এই কথা
আইনের পয়সা লাগে, জামাই আছে জামাই রে কইন আমারে কইন, এইটা ব্যবসা লাগাইছুন?
পয়সা আমি লইছি না তো, হেরে আরো দিছি।
হ্যাঁ
হ পয়সা হেরে দিছি আমি।
আইনে গসাও খাইছুন আবার পয়সাও দিছুন।
হ আমি হেরে পয়সা দিছি।
আরো বহুত লেনদেন হইছে, এর লেগে তো ঘরে তুই নাই আমার।
এইটা কোন ধরনের ট্রানজাকশন কষা? হ্যাঁ
পয়সা তুই দিছস উল্টা, আল্লাহ বুঝুই।
হ
না বাসি পয়সা লাগিয়া
হ্যাঁ
ও বাবা স্বভাব দোষ হয়।
করতে এটা তো উল্টা না করতেছে। হ্যাঁ পয়সা আরো দেখ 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 আল্লাহ দেখ
এই না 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 তোর একটু বুকটা কাঁপলো না?
খাপছে আমার তখন আমি কাজ করছে বিবেকে করছে না, টেহার লোভ কেডা সামলার বা এই যে 500 টেহার চাই।
তোর কি লাগে দেওয়ার হিসাবে ফারুক ভাই? তুই ক দেওয়ার রে, তুই তো না দিবার ফামাটিন বিচার দিতি, পয়সা দে কাম হরসকে।
কি হরে? ও নো নো নো।
না এই মুখটা আজ কিভাবে দেখাবাই?
তোমরা ভুল বুঝতাছো।
ভুল বুঝতাছি মানে তুই যে কইলি এ কথা আমার মধ্যে আইনের মধ্যে রইব, এই যে টিয়া 500 দিলাম, এটা কি?
না তুমি ভুল বুঝতাছো।
এই দেখ, ভুল বুঝতাছি মানে হাতে নাতে ধরলাম আমি হারিয়া।
এনো ভুল কই? আইনে গসাও খাইছুন আবার টেহাও দিছুন, এইটা কোন ধরনের ট্রানজাকশনটা কষা? হ্যাঁ
না তুমি একটু বুঝবার চেষ্টা করো, তুমি তো আমরা আব্বারে দেখতারো না।
এই বাহের নাম লইতাম, এটার নাম শুনলে আবার শেষ সবল ফিরেছে।
আব্বার অসুখ আম্মারও অসুখ, আব্বা কামও যাইতারে না, লিখে কয়েকটা চাইল আর পয়সা দিয়া দিছি, মস্ত টাইম নেয়া দিত আম্মারে।
তুমিও জানো আগে জিগাইলো হয়েছে এটা কি হেঙ্গে তাও লোক হইছিন বেমারি তা হই।
আরে যে হিসাবে কইতে চাই আর লেনদেন পাইছি আমি।
इतना सुकून।
কেতা
কইতো না কি করতো নিজে হরে দেখবার ভাব না কিছুই না।
তুমি যাও।
এমন তো তার এমন তার উপর আমার সন্দেহ।
না হেরম না আইনে আমারে কোন যে এই আইনের বাহির অসুখ আমি লই ময়ে যাই কসে।
ঠিক বলেছ।
হুন তারে আমার বাহের নামটা।
এ তোর তাও এর নাম মোহনিস না যে জানোসই তো।
তুমি ভালা হবো সময় আছে।
ভালো এবার আছে না কি আমার
ছাতা কামও গেছিলাম হেনতে তাকে লইছি কই কি লেনদেন কি শুরু।
ভালো এবার তো তুমি ফাঁসে লাগিয়ে তো।
你别笑。